দুর্দান্ত ইন্টারেস্টিং ভিডিওটা, ভিডিওর মধ্যে প্রচুর বেশ কিছু স্টকের নাম বলেছি, এর সঙ্গে সেক্টরগুলোর কথা বলেছি। ইউকেতে একটা দরজা খুলে যাচ্ছে বিশালভাবে, যে দরজাটা কিন্তু বহুদিন ধরে চেষ্টা হচ্ছিল, যেখান থেকে ট্যারিফ গুলো চার্জ করার পরে ইন্ডিয়া এক্সপোর্ট করতে পারছিল না। টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে যেখানে কিনা মাত্র 5% ইন্ডিয়া পাচ্ছিল, সেই জায়গাটা এখন 50% দিকে চলে যেতে চলেছে। বাংলাদেশের 19%, চায়না ছিল 26%, সেগুলো দরজা বন্ধ হচ্ছে এবং দরজা খুলে চলেছে আমাদের দিকে। নতুন দিগন্তকারী সিচুয়েশন তৈরি হতে চলেছে। বেশ কিছু সেক্টরকে দেখবো আমরা, ফটাফট আসা যাক। কথা বলে যখন একদিকের পথ বন্ধ হয়ে যায়, একদিকের রাস্তা বন্ধ হয়ে যায়, মানুষের যখন চলাচল বন্ধ হয়ে যায়, তখন অন্য আরেকটা পথ, অন্য একটা রাস্তা, অন্য একটা দরজা খুলে যায়। একটা দরজা বন্ধ হলো বলে সে নিয়ে দুঃখ করে লাভ নেই। দেখা যায় যে এমন দরজা খুলে যায় যেখান থেকে সুযোগগুলো অনেক অনেক বেশি আসতে থাকে। কেন কথাটা বললাম সেটার কারণ হচ্ছে ইন্ডিয়া ইউকে যে ট্রেড এগ্রিমেন্ট, যেটা নিয়ে এর আগে 30 জনের সদস্য এসেছিল আমাদের দেশে, অনেকদিন আগে সেটা নিয়ে আপডেট করে দিয়েছিলাম। আজকে যে কথাটা বলবো সেটা হচ্ছে এই এগ্রিমেন্ট, মানে যাকে বলে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট, অর্থাৎ দুজনেই দ্বিপাক্ষিকভাবে এমন একটা চুক্তি যেখানে তুমি আমি দুজনেই কিন্তু কোনো রকম ভাবে ট্যারিফ নেব না, যেটা এত বছর ধরে ইউরোপিয়ান ইউনিয়ন চিন্তা ভাবনা করেনি, কারণ ইউএসএ ওদের সঙ্গে ছিল। আজকে দাঁড়িয়ে তারা কিন্তু অসহায় বোধ করছে, কারণ ইউএসএ ওদের থেকে দূরে সরে গেছে এবং প্রচুর পরিমাণে বিভিন্ন রকম ভাবে ট্যারিফ চার্জ করেছে, যে কারণের জন্য ওরা কিন্তু যেরকম ফ্রান্স, জার্মানি, আমরা দেখতে পেয়েছি কানাডা, আদার সব পুরো টোটাল ইউরোপিয়ান ইউনিয়ন যেটা টোটালটা, সেটা কিন্তু আস্তে আস্তে ইন্ডিয়ার দিকে, যাকে একসময় বলা হয়েছিল থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি, যাদের সঙ্গে যোগাযোগ খুব বেশি পরিমাণে কোনো রকম ব্যবসা বাণিজ্য করা যাবে না, তাদের সঙ্গে উৎসাহিত হয়ে উঠেছে। এবং সব থেকে বড় কথা, ভারতের পক্ষে বেশ কিছু সমালোচনার মুখে পড়তে হয়, সেটা স্বাভাবিক, কারণ ভারতের মতো দেশের পক্ষে একটা উন্নতশীল দেশ এবং উন্নততর দেশের মধ্যে পার্থক্য রয়েছে। এরা আস্তে আস্তে এগিয়ে চলেছে আর ওরা অলরেডি এগিয়ে গেছে অনেকটা। এক্ষেত্রে এই ফ্রি ট্রেড এগ্রিমেন্টের ফলে সুবিধা কি কি হলো, অসুবিধা কি কি হলো, কোন কোন সেক্টরগুলো আমাদের ভবিষ্যৎ দিনে একটা বিরাট বড় সুযোগ করে দেবে এবং কোন কোন সেক্টরগুলো থেকে একটু সাবধানে থাকতে হবে, টোটালটা নিয়ে কিন্তু আজকে ভিডিওটা বেস্ট ইনভেস্টরের পক্ষ থেকে আমি সৌম্য। দারুণ সুন্দর ইন্টারেস্টিং ভিডিওর দিকে আসা। আজকে ইন্টারেস্টিং ভিডিওটার মধ্যে যে বিষয়গুলো নিয়ে কথা বলার আছে তার শুরুতে যারা নতুন রয়েছে সাবস্ক্রাইব করে রেখো, কারণ এবং বেল আইকনটা প্রেস করো। শুধু সাবস্ক্রাইব করলেও কিন্তু ইনফরমেশন যাবে না। অনেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন কিন্তু ইনফরমেশন যাচ্ছে না, কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে বেল আইকনটা প্রেস করা নেই বলে। ইম্পর্টেন্ট পয়েন্ট বলতে যে ব্যাপারটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে একটা শার্প রিডাকশন শুরু হয়ে গেছে দুটো দেশের মধ্যে, একটা হচ্ছে ইউকে আর সেকেন্ড হচ্ছে ইন্ডিয়া। এই যে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট, এর ফলে ইউকে প্রচুর পরিমাণে যে সমস্ত textile industry, automobile industry China থেকে, বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে নিত, সেগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে। বন্ধ হয়ে টোটালটা কনসেন্ট্রেট হয়ে যাচ্ছে ইন্ডিয়ার দিকে। মানে বুঝতে পারছেন যে কোথায় যেতে চলেছে ইন্ডিয়ান মার্কেটটা।
তো আজকের মধ্যে আজকে যে বিষয়গুলো বলার রয়েছে, প্রথম যে সেক্টরটা কথা বলার টেক্সটাইল ইন্ডাস্ট্রিজ, একটা বিশাল বড় সুযোগ তৈরি করে দিয়ে টেক্সটাইল ইন্ডাস্ট্রিজ, কারণ এখানে মোটামুটি 24 বিলিয়ন ডলারের কিন্তু এক্সপোর্ট করে থাকে, সেটা হচ্ছে টেক্সটাইল, মানে বিশালভাবে। এটার ম্যাক্সিমামটা মানে 26% হচ্ছে চায়না, 19% বাংলাদেশ, আর মাত্র 5% ছিল ইন্ডিয়া থেকে। টোটালটা ঘুরে যাচ্ছে এবং ম্যাক্সিমামটা কিন্তু ফ্রি ট্রেড এগ্রিমেন্ট হওয়ার জন্য টেক্সটাইল ইন্ডাস্ট্রি আগামী দিনে বিরাট জাম্প করবে এবং তার ইম্প্যাক্ট আমরা দেখতেই পেয়েছি। এটা কিছু না এবং এরকম নয় যে আগামীকাল থেকে সবকিছু চেঞ্জ হয়ে গেল, এটার জন্য অপেক্ষা করতে হবে অনেক দিন। সেকেন্ড যেটা বলবো সেটা হচ্ছে ফুটওয়্যার অ্যান্ড লেদার টেকনোলজি, লেদারের ক্ষেত্রেও কিন্তু প্রচুর ডিমান্ড শুরু হচ্ছে। Third one marine products, marine প্রোডাক্টের মধ্যে বিভিন্ন যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো সব। এছাড়া প্রিসিয়াস যে সমস্ত স্টোনগুলো রয়েছে, পাথরগুলো, মূল্যবান পাথর, তারপরে যেগুলো সমস্ত অলংকারগুলো রয়েছে, জুয়েলারিগুলো রয়েছে, সেগুলো সমস্ত। নেক্সট হচ্ছে অটো পার্ট যেগুলো রয়েছে, যে ইনস্ট্রুমেন্টগুলো, সেগুলো যেমন ইভি অটো পার্টস এবং নর্মাল অটো পার্টস, সেগুলোর ক্ষেত্রে কিছু ম্যানুফ্যাকচারিং গুডস রয়েছে, অর্গ্যানিক কিছু কেমিক্যাল রয়েছে, সেগুলোর ক্ষেত্রে রয়েছে। ফার্মা সেক্টর প্রচুরভাবে কিন্তু ইমপ্রুভমেন্ট হবে। আসা যাক একটা একটা করে পয়েন্টের দিকে। প্রথম যে কথা বলা সেটা হচ্ছে টাটা মোটরস এর ক্ষেত্রে JLR, এরা কিন্তু একটা পজিটিভ জায়গায় যাচ্ছে। ইন্ডিয়ান প্রফেশনাল যারা রয়েছে তাদের একটা বড় সুযোগ তৈরি করে দিচ্ছে এই ফ্রি ট্রেড এগ্রিমেন্টের জন্য। প্রায় 90% ট্যারিফ কিন্তু টোটালি অ্যাবলিশ হতে চলেছে এবং এর ফলে ইন্ডিয়ার ক্ষেত্রেও প্রচুর সুবিধা। যেরকম গতবারে আমরা যদি 2024-এ দেখি ইউকে ইন্ডিয়ার প্রায় 42.6 বিলিয়নের যে ট্রানজাকশন হয়েছিল, এবারে সেটা আরো বাড়তে চলেছে 25.5 বিলিয়ন এক্সট্রা, মানে হিউজ লেভেল। ইলেকট্রিক্যাল ইনস্ট্রুমেন্ট যেমন রয়েছে, নিউক্লিয়ার রিঅ্যাক্টর রয়েছে, তারপরে মিনারেল ফুডস রয়েছে, ফার্মা রয়েছে, টেক্সটাইল, এগুলো সব হচ্ছে ফার্স্ট লেভেল। সেকেন্ড, ইন্ডিয়া যেগুলো ইম্পোর্ট করবে সেগুলোর মধ্যে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ beverage sector, spirit sector, alcohol related সবগুলো কিন্তু আমাদের যেটা 150% ছিল ট্যারিফ প্রচুর, সেটা আটকানোর জন্য 75-এ আনা হয়েছে, এরপরে এটা 40-তে চলে যাবে। মানে দেশীয় শিল্পক্ষেত্রে কিছুটা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। সে iron, steel, aluminium, copper, metal related সবকিছু সেগুলো কিন্তু আসছে, সেগুলো ক্ষেত্রে কিছুটা হলো ট্যারিফ অনেক কমানো। পার্টিকুলার স্টকগুলোর ক্ষেত্রে যেমন টেক্সটাইল ইন্ডাস্ট্রি এক্সপোর্টার যেটা রয়েছে 1 নাম্বার, 2 নম্বর হচ্ছে পার্ল গ্লোবাল রয়েছে, 3 নম্বর হচ্ছে এসপি অ্যাপারেল রয়েছে, 4 নম্বর হচ্ছে কেপিআর মিল রয়েছে, 5 নম্বর হচ্ছে ওয়েলস্পুন। আমি কিন্তু এই নিয়ে এই চ্যানেলেই আগে একটা ভিডিও করেছিলাম এবং সেখানে আমি কিন্তু কোন কোন স্টকগুলোকে নিয়ে অনেক দিন আগে, বেশ কিছুদিন আগে টেক্সটাইলের উপরে আমি করেছিলাম, টেক্সটাইল অমনিবাসের উপরে, সেখানে বলে দিয়েছিলাম কোনটা ভ্যালুয়েশন সেই সময় দিয়ে বেটার ছিল। সেটা হচ্ছে প্রচুর সুযোগ তৈরি হচ্ছে, কারণ 5% আগে ইন্ডিয়া যেটা ছিল এখন সেটা 50% কাছে চলে যাওয়ার সম্ভাবনা থাকছে। সেকেন্ড যে সেক্টরটা কথা বলবো ফার্মা সেক্টর, এপিআই যেটা আছে, অ্যাক্টিভ ফার্মা ইনগ্রিডিয়েন্টস, সেগুলো তৈরি করা যে কোম্পানি, যেরকম আমি এই মুহূর্তে ডক্টর রেড্ডির কথা বলতে পারি, লুপিন ল্যাবরেটরির কথা বলতে পারি, সান ফার্মা বলতে পারি, এইগুলো হচ্ছে ইমিডিয়েটলি ইম্প্যাক্ট হবে। নেক্সট যে সেক্টরটা বলবো, ডায়মন্ড অ্যান্ড গোল্ড জুয়েলারি যেগুলো রয়েছে, সেগুলো আগে 5 to 12% charge করা হতো ইউকেতে পাঠাতে গেলে, সেগুলো টোটালি জিরো হয়ে যাচ্ছে। ফলে Titan company, Kalyan jewellers, Vaibhav global, Rajesh export, এগুলোর ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ জায়গা দেখতে পাচ্ছি। চলে আসছি IT firms. IT ফার্মসে 60,000-এর বেশি প্রফেশনাল কিন্তু উপকৃত হতে চলেছে। তাদের যে জায়গাটা ইউএসএ থেকে প্রথমে শুরুতে যেটা বলছিলাম বন্ধ হয়ে গেল, রাস্তা, ভিসা বন্ধ হয়ে গেল, গ্রিন কার্ড বন্ধ হয়ে গেল, টোটালটা ঘুরে চলে যাচ্ছে ইউকের দিকে এবং যেটা বিরাট বড় সুবিধা হবে। এবং বেশ কিছু কোম্পানির ক্ষেত্রে যেরকম HCL technology ওখানে রয়েছে, টেক মাহিন্দ্রা রয়েছে, TCS আছে, ইনফোসিস আছে, কোফোর্জ রয়েছে এবং আরেকটা কোম্পানি উইপ্রো রয়েছে, এদের কিন্তু বড় পরিমাণে ওখানে ব্রাঞ্চ রয়েছে, অফিস রয়েছে। চলে আসছি নেক্সট পয়েন্টের দিকে, ইন্ডিয়ান যে টি এক্সপোর্ট সেটার ব্যাপার, স্পাইস মশলা রিলেটেড ব্যাপার, মেরিন প্রোডাক্টস গুলো যেরকম রয়েছে, এগুলোর জন্য রেডি টু ইট ফুড যেগুলো রয়েছে, ইমিডিয়েটলি খাওয়া যায় এমন ধরনের এগ্রিকালচার কিছু বা প্রসেস ফুড কিছু রয়েছে, মিট রিলেটেড ব্যাপার, ফিশ, এগুলোর ক্ষেত্রে বিরাট সুবিধা পাচ্ছে। প্রথম ওয়ান যেটা মনে হয় টাটা কনজিউমার, আমাকে অনেকে জিজ্ঞেস করছিল, তো সেইখানেই বলার পরে ডিটেলস বোঝাবো। সেকেন্ড ওয়ান LT foods, বারবার বলেছি, KRBL এটা নিয়ে কথা বলেছি, আভান্তি ফুডস এটা নিয়ে কথা বলেছি, আর last one Hindustan foods analysis করে দিয়েছি। এগুলো সবই কিন্তু একটা পজিটিভ জায়গা তৈরি করবে। অটো পার্টস, অটো পার্টস এর মধ্যে দুর্দান্ত সুযোগ আসতে চলেছে, EV related, non EV related both ক্ষেত্রে কিন্তু অটো পার্টস গুলো অ্যান্সিলারি, অটো অ্যান্সিলারি বলে সেগুলো সুযোগ তৈরি করছে। যেরকম ভারত ফোর্জ এক ফার্স্ট কথা বলবো, সেকেন্ড ওয়ান হচ্ছে Motherson Sumi Wiring, third one হচ্ছে Bosch India, fourth one Endurance Technology, fifth one হচ্ছে যে সুন্দরম ফাস্টেনার, এটা হতে পারে, সোনা BLW প্রেসিশনস, গ্যাব্রিয়েল ইন্ডিয়া, এগুলো সবই কম বেশি কিন্তু এক্সপোর্ট করবে, সুযোগ সুবিধা তৈরি হবে। এছাড়া কসমেটিক্স এর ব্যাপার নিয়ে রয়েছে, তাছাড়া অ্যারোস্পেসের উপর কাজ রয়েছে, মেরিন প্রোডাক্টস কিছু রয়েছে, মেডিকেল ডিভাইস ইনস্ট্রুমেন্ট সেগুলোর ক্ষেত্রে সফট ড্রিঙ্কস কিছু রয়েছে। এইগুলো এবার আমরা জানি দুই পক্ষই হয়, সুবিধা অসুবিধা। অসুবিধার পক্ষটাও বলাটা খুব জরুরি। যেমন আমি যদি এখনই বলি, অসুবিধার মধ্যে প্রথম যে অসুবিধার জায়গা সেটা হচ্ছে অ্যালকোহল রিলেটেড ব্যাপারগুলো, যেগুলো হুইস্কি বা জিন যেগুলো ছিল সেগুলোর ক্ষেত্রে 150% থেকে 75%, তার থেকে কমিয়ে 40-এ নিয়ে আসছে, মানে এই ইন্ডাস্ট্রিটা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। সেকেন্ড হচ্ছে অটোমোবাইল সেক্টর। অটোমোবাইল সেক্টরে বিদেশের দরজা খুলে দেওয়া মানে এদেশে যে ধরনের আগে 100% ট্যারিফ ছিল সেগুলো যখন কমিয়ে কমিয়ে আনা হচ্ছে, এবারে ক্ষেত্রে কিন্তু টাটা মোটরস, মাহিন্দ্রা মাহিন্দ্রা বা আমরা টিভিএস মোটর, এইগুলোর ক্ষেত্রে হাড্ডাহাড্ডি কম্পিটিশন দেখবো। বিদেশ থেকে বড় বড় যেসব গাড়িগুলো আসবে বা কম দামে যেগুলো আসবে সেগুলোর সঙ্গেও কিন্তু কম্পিট করতে হবে, ওদের কোয়ালিটি লেভেলটার সঙ্গে কম্পিট করতে হবে, ফলে এগুলোর ক্ষেত্রে কিছুটা চাপ কিন্তু সৃষ্টি হবে বলে মনে করে নেওয়া হচ্ছে। আজকে তোমাদের কেমন লাগলো ব্যাপারটা কমেন্টে জানাবে। অসংখ্য ধন্যবাদ।